আজকে আমাদেরকে জিহাদের অপব্যাখ্যা দেওয়া হয়, হল দখল করার জন্য জিহাদের কথা বলা হয়, ব্যবসা প্রতিষ্ঠান দখল করার জন্য জিহাদের কথা বলা হয়, ক্ষমতা দখল করার জন্য জিহাদের কথা বলা হয়, নিজের বলয়কে প্রতিষ্ঠিত করার জন্য জিহাদের কথা বলা হয়, দলের মধ্যে প্রভাব প্রতিষ্ঠিত করার জন্য জিহাদের কথা বলা হয়। অথচ 1500 বছর আগে আল্লাহর হাবিব আমাদেরকে সলিউশন দিয়ে গিয়েছেন, ইজা তালকা মুসলিমানে বিসাইফিহিমা ফাকিলাহুমা ফিন্নার। দুই ব্যক্তি, দুই মুসলমান যখন যুদ্ধে সংঘর্ষ হবে, অপর ভাইয়ের সাথে ঝগড়ায় লিপ্ত হবে, যদি কোনো মুসলমান এভাবে করে হত্যা হয়ে যায়, দুইজন মুসলমানই জাহান্নাম পর্যন্ত পৌঁছে যাবে। অত 1500 বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আর আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم إذا تلقى مسلمان بسيفهما فكلاهما في النار। আল্লাহর হাবিব বললেন, দুইজন মুসলমান যখন যুদ্ধে শরীক হয়, যুদ্ধে নিমগ্ন হয়, অথবা দুইজনেই ইজা তালকা সাইফিহিমা, যখন উভয়জনের লাঠি জাগায় অথবা সাইফিহিমা তরবারি জাগায়, কোনো অস্ত্র জাগায়, কি জায়গায়? দুইজন মুসলমান, এই দুইজন মুসলমান সংঘর্ষে লিপ্ত হয়, ফাকিলাহুমা ফিন্নার। আল্লাহর হাবিব বললেন, ওই দুইজন মুসলমান যারা যুদ্ধে সংঘর্ষ লেগেছে, যারা ঝগড়ায় লিপ্ত হয়েছে, যারা একে অপরকে হত্যা করার জন্য উদ্যত হয়েছে, উভয় জাহান্নামী। ফাকালা ইয়া রাসূলুল্লাহ হাযাল কাতিলু ফামা বাল মাকতুল। আল্লাহর হাবিবের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি হত্যা হয়ে গেছে সে কি দোষ করছে? হাযাল কাতিল ফামা বাল মাকতুল, যে হত্যা করেছে সে না জাহান্নামী হবে, কিন্তু যে হত্যা হয়ে গেছে সে কেন জাহান্নামী হবে? সাহাবী প্রশ্ন করলেন আল্লাহর হাবিবের কাছে, ইয়া রাসূলুল্লাহ, যে হত্যা করেছে সে না হয় জাহান্নামী, কিন্তু যে হত্যা হয়ে গেছে সে কেন জাহান্নামী হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরাদা, সে ইচ্ছা পোষণ করেছিল, কাতলা সাহিবিহি, যে হত্যা হয়ে গেছে তারও ইচ্ছা ছিল, কি ছিল? তারও ইচ্ছা ছিল, চেষ্টা ছিল তার ভাইকে হত্যা করা, কিন্তু সে তো হত্যা হয়ে গেছে, পারে নাই। যেহেতু তার ভাইকে হত্যা করার উদ্দেশ্য ছিল, হত্যা করার জন্যই যুদ্ধ লাগিয়েছে, হাঙ্গামা লাগিয়েছে, নিঃশেষ করার জন্য, ক্ষমতা প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠিত করার জন্য, এর জন্য উভয় জাহান্নামী। বলেন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদেরকে সলিউশন দিয়েছেন। আপনি মনে করেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, কিন্তু কোন মুমিন মুসলমান যদি একজন মুমিন মুসলমানকে হত্যা করে, কোন মুসলমানকে হত্যা করে, তার বিধানকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করেছেন। আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার জানিয়ে দিলেন, ওয়ামাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যদি কোনো মুমিন মুসলমান আর একজন মুমিন মুসলমানকে হত্যা করে, ফাজাজাউহু জাহান্নামু খালিদান ফিহা, তার স্থান হবে স্থায়ীভাবে সে জাহান্নামে পতিত হয়ে যাবে। সে আর জাহান্নাম থেকে ফিরতে পারবে না। কি করতে পারবে না? জাহান্নাম থেকে ফিরতে পারবে না। এরপর আল্লাহ বললেন গাদিবাল্লাহু আলাইহিম, যদি কোনো মুমিন মুসলমানকে একজন ব্যক্তি হত্যা করে তাহলে তার উপরে শুধু জাহান্নামই না, আল্লাহ তাবারক ওয়া তাআলার রাগ, গদিবাল্লাহু আলাইহিম, আল্লাহ বলছেন আল্লাহর রাগ, আল্লাহ তার উপরে রাগান্বিত। ওয়ালানাহু, এরপর আল্লাহ তৃতীয় স্টেপে এসে বললেন লানাহু, তার জন্য আল্লাহর তরফ থেকে লানত, অভিশাপ। কি অভিশাপ? আল্লাহ বলছেন প্রথম স্টেপ হলো তাকে চিরস্থায়ী জাহান্নামী করে দেওয়া হবে। দ্বিতীয় স্টেপ হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন গদিবাল্লাহু আলাইহিম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপরে রাগ করবেন, গদিবাল্লাহু আলাইহি তার উপরে রাগ, ওয়া লানাহু তার উপরে অভিসম্পাত লানত। আল্লাহ তাবারক ওয়া তাআলা এরপর বললেন ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য চিরস্থায়ী সবচেয়ে যন্ত্রণাদায়ক শাস্তির জাহান্নামে ব্যবস্থা করে রেখেছে। এবার বলেন তো, একজন মুমিনকে হত্যা করার অপরাধে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি শাস্তি রেখেছেন? চারটি। কয়টা? জাযাউ জাহান্নাম খালিদান ফিহা, স্থায়ীভাবে তাকে জাহান্নামে পতিত করবেন। গদিবাল্লাহু আলাইহিম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপরে রাগ পতিত করবেন। ওয়া লানাহু, তার উপরে লানত প্রদান করবেন। ওয়া আদ্দা লাহুম আযাবান আযীমা, চিরস্থায়ী জাহান্নামের ব্যবস্থা আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য করে দিবে, তার জন্য করে দিবেন। এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাহাবা একরাম কিছু প্রশ্ন করেছিলেন। বৃদ্ধ অবস্থায় তখন তিনি চোখে দেখতেন না, অন্ধ হয়ে গেছিলেন। তাকে প্রশ্ন করা হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস, যে ব্যক্তি হত্যা করেছেন তার সম্পর্কে আপনার মতামত কি? তার তওবা করার সুযোগ আছে নাকি? তিনি বললেন লানত তোমার জন্য। কি বললেন? লানত তোমার জন্য, তার জন্য আবার তওবা কিসের? বললেন আল্লাহ নবীর সাহাবী, সে যদি ভালো হয়ে যায় তওবা করেন, দ্বীনের পথে ফিরে আসে, তার জন্য কি তার তওবার দরজা উন্মুক্ত হবে না? এরপর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার নবী আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিন মুসলমানকে হত্যা করবে তার জন্য চিরস্থায়ী জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি জাহান্নামে, যে ব্যক্তি কোনো মুসলমানকে হত্যা করবে, কিয়ামতের ময়দান পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দোয়া কবুল করবেন না।
হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে যে ব্যক্তি হত্যা হয়ে গেছেন, যাকে যিনি হত্যা করেছেন তাকে ঘাট ধরবেন, ঘাট ধরবে, হাত চেপে ধরে কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলার আলিশান দরবার উপস্থাপন করে বলা হবে, আল্লাহ তাআলা, এই ব্যক্তি আমাকে হত্যা করেছিল, আমি নিরপরাধ ছিলাম, আমি কোনো অন্যায় করি নাই, অপরাধ করি নাই, এই ব্যক্তি আমাকে হত্যা করেছে। তখন তার শরীর থেকে ফিনটি দিয়ে রক্ত বের হবে যাকে হত্যা করা হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডিসিশন দিবেন, সিদ্ধান্ত দিবেন, তাকে জাহান্নামে পর্যন্ত পৌঁছে দেওয়া হোক। তার জন্য কোনো তওবা নাই, কি নাই? তার জন্য কোনোই তওবা নাই। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ বললেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, এই জমিনের মধ্যে যারা ফাসাদ সৃষ্টি করে, যারা অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, একজন মানুষকে হত্যা করে, কয়জন মানুষ? কথা বলেন, একজন মানুষকে হত্যা করে, কাতালান নাসা জামিআ, সেজন্য তামাম জাহানের সকল মানুষকে হত্যা করে ফেললো, সকল মানুষকে হত্যা করে ফেললো। আপনি চিন্তা করছেন, একজন মানুষকে হত্যার অপরাধে আল্লাহ বলছেন কাতালান নাসা জামিআ, সেজন্য মানব জাতিকে, সকল মানব জাতিকে হত্যা করে ফেললো। ওয়ামান আহইয়া নাস, আর যে ব্যক্তি একজন মানুষকে জীবন বাঁচাবে, অন্যায় অপরাধভাবে তাকে নির্যাতন করা হচ্ছে, নিপীড়িত করা হচ্ছে, তার অধিকার লুণ্ঠন করা হচ্ছে অথবা তাকে কষ্ট দেওয়া হচ্ছে, কোনো মানুষ তার জন্য এগিয়ে আসবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য জানিয়ে দিলেন যে একজন মানুষের জীবন বাঁচাবে, সে যেন তামাম জাহানের মানুষের জীবন বাঁচিয়ে দিল। সুবহানাল্লাহ, তামাম জাহানের মানুষের জীবন বাঁচিয়ে দিল। সম্মানিত সুধী ভাইয়েরা আমার, এই জন্য আপনি মনে করেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য আমাদেরকে সতর্ক করেছেন, ফাসাদ সৃষ্টি করা থেকে সতর্ক করেছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামে মুসলিমিন, যদি কোনো মুমিন মুসলমানের এই পৃথিবীতে একজন মুমিনকে হত্যা করার ক্ষেত্রে, একজন মুমিনকে হত্যা করার ক্ষেত্রে ইশতারাকু ফি দামি মুমিনিন, একজন মুমিন মুসলমানকে হত্যা করার ক্ষেত্রে এই পৃথিবীর সকল মানুষ যদি একত্রিত হয়, সকল মানুষ যদি তার সাথে সংমিশ্রণ থাকে, তার সাথে সংযুক্ত থাকে, একটা মানুষ হত্যা করার ক্ষেত্রে, কি হত্যা করা? কথা বলে না, মানুষ হত্যা করার ক্ষেত্রে যদি একজন মানুষকে, একজন মুমিন মুসলমানকে হত্যা করার ক্ষেত্রে ইশতারাকু ফি দামে মুমিনিন আহলাস সামাই ওয়া আহলাল আসমান এবং জমিনের যত অধিবাসী আছে সকল অধিবাসী যদি একজন মুমিন মুসলমানকে হত্যা করার অংশগ্রহণ করে, বুঝতে পারছেন, একজন মুমিন মুসলমানকে হত্যা করার ক্ষেত্রে আসমান এবং জমিনে যত কিছু আছে সবও যদি একজন মুমিন মুসলমানের হত্যা করার ক্ষেত্রে অংশগ্রহণ থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বললেন লা উকাব্বিহুমুল্লাহু ফিন্নার, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বিধাবোধ করবেন না, আসমান জমিনে সব কিছুকে একজন মানুষ হত্যা করার অপরাধে সকলকে জাহান্নামে নিক্ষেপ করতে আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বিধাবোধ করবেন না। আপনি তো স্বাভাবিক মনে করছেন একজন মানুষ হত্যা তো, একজন মানুষ হত্যা তো। সম্মানিত সুধী ভাইয়েরা আমার, এর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুব কঠিনভাবে নিষেধ করেছেন। এবং কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউকদা বাইনান নাসি বিদ্দিমা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম যে শাস্তি প্রদান করবেন, যে বিচারটা কার্যত করবেন, ফয়সালা করবেন, সেটা হলো মানুষ হত্যার বিচার। কি হত্যার বিচার? মানুষ হত্যার বিচার। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সর্বোচ্চ সতর্ক প্রত্যতা প্রদান করেছেন। আল্লাহ হাবিব বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেভাবে মানুষ হত্যার বিচার করবেন, ঠিক অনুরূপভাবে পৃথিবীতে তোমাদের জন্য হারাম করলাম কোনো মুসলমানকে গালি দেওয়া, এটা ফুসকুন, সিবাবু মুসলিমুন ফুসকুন ওয়া কিতালুহু কুফরুন। আপনি মানুষদেরকে গালিগালাজ করবেন, অন্যায়ভাবে তাকে রাগান্বিত হবেন, এটা ফাসিকি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলে সেটা হবে কুফরি। সেটা কি বলেন? সেটা হবে কুফরি। এই জন্য সম্মানিত সুধী, আমরা মনে করি এই পৃথিবীতে যারা অন্যায় করে, অপরাধ করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করে সে কখনো স্বাধীনভাবে থাকতে পারে না। আপনি দেখবেন তার অনেক ক্ষমতা, অনেক প্রভাব প্রতিপত্তি আছে, অনেক সাহস তার, কিন্তু তার ভিতরে দুর্বলতা আছে। কি আছে? সে মানুষ হত্যাকারী। সে মনে মনে ভাববে আমার দল যদি ক্ষমতায় না থাকে, আমার সংগঠন যদি ক্ষমতায় না থাকে, অথবা আমি যদি ক্ষমতায় বলয় প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে অন্য আরেকজন মানুষ আমাকে কি করবে? নিঃশেষ করে দিবে। তার ভয় আতঙ্ক সার্বক্ষণিক থাকে। এর জন্য এই মানুষগুলো শান্তিতে বসবাস করতে পারে না, কখনোই শান্তিতে বসবাস করতে পারে না।